এবার বঙ্গোপসাগরে যৌথ সামরিক মহড়া চালানোর সিদ্ধান্ত নিয়েছে ভারত এবং রাশিয়া। মিলান দু হাজার ছাব্বিশ নাভাল এক্সারসাইজ নামে এই সামরিক মহড়া ফেব্রুয়ারিতে শুরু করবে বিশ্বের দুই শক্তিশালী দেশ। আসুন আমরা এই সামরিক মহড়া সম্পর্কে বিস্তারিত জেনে নিই। রুশ বাহিনীর অভিভুক্ত সংস্থা রাশিয়ান মেরিটাইম বোর্ডের বরাত দিয়ে এক প্রতিবেদনে দেশটির বৃহত্তম বার্তা সংস্থা তাস জানিয়েছে, মহড়ায় রাশিয়ার প্যাসিফিক ফ্লিট ব্রিগেড মার্শাল রণতরী শাপোশনিকভ সহ বিভিন্ন যুদ্ধজাহাজ অংশ নেবে। উল্লেখ্য, বিশাল আকৃতির শাপোশনিকভ খুবই সমৃদ্ধ রণতরী। সাগর থেকে এটি একই সঙ্গে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ও সাবমেরিন বিধ্বংসী গাইডেড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সক্ষম। প্রশান্ত মহাসাগর অঞ্চলে সামরিক টহলে শাপোশনিকভকে ব্যবহার করে রাশিয়ার নৌবাহিনী। মহড়ায় অংশ নিতে বঙ্গোপসাগরের উদ্দেশ্যে ইতিমধ্যে রওনা হয়েছে এই যুদ্ধজাহাজ। রাশিয়ান মেরিটাইম বোর্ডের বিবৃতিতে আরও বলা হয়েছে, বুধবার ওমানের মাস্কাট বন্দর পেরিয়েছে শাপোশনিকভ। বঙ্গোপসাগরে মহড়া শেষে ভারতের তামিলনাড়ু রাজ্যের বিশাখাপত্তনমের উদ্দেশ্যে রওনা দেবে শাপোশনিকভ। আগামী আঠারো থেকে পঁচিশ ফেব্রুয়ারির মধ্যে সেখানে ভিড়বে। বঙ্গোপসাগরে যে সামরিক মহড়া হবে তা তিন মাস আগে ঘোষণা করেছিল ভারতের নৌবাহিনী। দু হাজার পঁচিশ সালের অক্টোবরে এক ঘোষণায় এ তথ্য জানিয়েছিলেন দেশটির নৌবাহিনীর vice chief admiral Sanjay Vatsayan. দর্শক, এই ছিল বঙ্গোপসাগরে ভারত এবং রাশিয়ার যৌথ সামরিক মহড়া সম্পর্কে শেষ সংবাদ। নতুন নতুন তথ্য পেতে আমাদের সঙ্গে থাকুন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।